অর্জুন সিং বিজেপিতে গেলে তাকে সাদরে স্বাগত জানাবো, জগদ্দলে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Lok Sabha নির্বাচনে বিজেপির জমিদারিত্বের ইস্যু নিয়ে ব্যারাকপুরে প্রতিদ্বন্দ্বিতা করব। পার্থ ভৌমিককে নিজের বাড়িতে অর্জুন সিংয়ের চা খাওয়ার আমন্ত্রণ প্রসঙ্গে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, অর্জুন সিংয়ের বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির জায়গায় মোদির ছবি লাগানো হয়েছে, তাই কেন আমি ওর বাড়িতে যাব? যখন ভোট চাইতে যাব তখন প্রার্থী হিসাবে যাব। এছাড়াও তিনি বলেন, আমি কারোর বাড়ি ভাঙিনি, কাউকে খুন করিনি, কারোর ওপর ঔদ্ধত্য দেখাইনি, তাই ব্যারাকপুরের মানুষ আমাকে গ্রহণ করবে। আমার এরকম নির্দিষ্ট ধারণা নেই যে আমি জয়ী হবই, আমার ওই চেয়ার আঁকড়ে ধরে থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই। এছাড়াও তিনি বলেন, অর্জুন সিং বিজেপিতে গেলে আমি সাদরে স্বাগত জানাবো।
বন্ধু বন্ধু অর্জুন সিংয়ের প্রতি আমার শুভেচ্ছা আছে। আমি আমার ধারণাও যে কাজটাই করবে অনেক ভেবেচিন্তে করবে। আর আমাদের বাংলা হিন্দু ধর্মের প্রথম এবং প্রধান কথা হচ্ছে মন্দিরে পুজো দিয়ে প্রার্থনা করে তাদের আশীর্বাদ নিয়ে পথ চলা শুরু করে। তাই আমি বড়মার মন্দিরে গেছিলাম, আজকে এখানে মন্দিরে এসেছি হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ নিতে। এই নিয়ে মানুষের কাছে যাব।
সে কি ইস্যু নিয়ে লড়বেন এবার যদি অর্জুন সিং বিজেপিতে বিজেপিতে যদি অর্জুন অর্জুন সিং যদি প্রার্থী হয় সেক্ষেত্রে লড়াই কীভাবে হবে?
বিজেপির জমিদারিত্ব, বিজেপির জমিদারিত্ব, বিজেপির দেখুন যদি হয় সেটা যখন হবে তখন বলবো, আমি তার আগে একটা কথাও বলবো না।
অর্জুন সিংয়ের সঙ্গে কথা হয়েছে?
তাহলে কি আপনি বলছেন অর্জুন সিং এখনো তৃণমূলেই আছে?
আমি তো এই কথার উত্তর দেওয়ার মালিক নই।
তাহলে উনি বলছেন যে পার্থ ভৌমিক পরাজিত হবে।
আমি কথা দেখুন, আমি জয়ী হব না পরাজিত হব এটা ঠিক করবে মানুষ।
গতকাল ছবি ছড়িয়ে দিয়েছে,
ব্যারাকপুরের মানুষ যেদিন ভোটের রেজাল্ট বেরোবে আপনাদের সাথে আমার দেখা হবে, উত্তর দেবো। কিন্তু আমি তো এই ধরনের কথার উত্তর দেবো না, কারণ আমি জানি আমার জন মানে গণদেবতা হচ্ছে মানুষ। মানুষ যাকে চাইবে সে হবে। আমার এরকম নির্দিষ্ট ধারণা নেই যে আমি হবই, আমাকে ওই চেয়ার আঁকড়ে পড়ে থাকতে হবে, এরকম ব্যাপার নেই। আমি জানি মানুষ যদি মনে করে পার্থ ভৌমিক তার দীর্ঘ রাজনৈতিক জীবনে একটা লোকের উপরে অত্যাচার করেনি, কারুর ঘর ভাঙেনি, কাউকে খুন করেনি, একটা কালচারাল ছেলে, সবার সাথে সম্পর্ক রেখে চলে, একদম লো প্রোফাইলে থাকা ছেলে, কোনোদিন কারোর উপর উদ্ধত্ত দেখায়নি, তাহলে ব্যারাকপুরের মানুষ আমায় গ্রহণ করবে?
কালকে মমতা অভিষেকের ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে, ছবি ছড়িয়ে দিয়েছে।
দাদা দুটো ইস্যু, একটা ইস্যু হলো আপনি প্রাথমিক আপনি ফোন করেছিলেন অর্জুন সিংকে, আপনি তিন দিন হয়ে গেছে দেখা করেননি। দ্বিতীয়
না না, দেখা করিনি। দেখুন, আমি তো নরেন্দ্র মোদীর ছবি লাগালে সেখানে যেতে পারবো না। যখন আমি ভোট ভিক্ষে করতে বেরোবো নিশ্চিতভাবে যাব। আমি যখন ওকে ফোন করে যাব বলেছিলাম তখন ও তৃণমূলের কথা বলছিল, কিন্তু মমতা ব্যানার্জির ছবি কেউ সরিয়ে দেবে আর আমি সেই বাড়িতে গিয়ে হাত জোর করে দাঁড়াবো, ভোটের প্রার্থনার জন্য যেতে পারি, সে বিজেপির প্রার্থী যে হবে তার বাড়িতে যাব।
আরেকটা হলো মিল নিয়ে আপনি ভুল প্রতিশ্রুতি দিয়েছেন এমনটাও ইঙ্গিত দিয়েছেন।
না না না, আমি আমি কোথাও আজ অবধি একটা ওয়ার্ড যদি আমার মুখ দিয়ে কেউ দেখাতে পারে আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি আমি যদি প্রতিশ্রুতি দিয়েছি একটা কেউ দেখাতে পারে আমি কান কেটে ফেলে দেবো।
মানে মিল খোলা নিয়ে
ব্যারাকপুর লোকসভা
একটা গৌরীপুর জুটমিল নিয়ে সমস্ত ইউনিয়ন এবং মন্ত্রিসভা মন্ত্রিসভা তারা মিলে একটা সিদ্ধান্ত, ওখানে আমি অ্যাজ এ বিধায়ক গেছিলাম নৈহাটি, তারা সিদ্ধান্ত নিয়েছিল গৌরীপুর জুট মিলটা খুলবে। ঘনশ্যাম সারদা বলে একজন অর্জুনের খুব ঘনিষ্ঠ মালিক, চটকল মালিক, সে কোর্টে কেস করে মিলটা যাতে না খোলে তার জন্য কোর্টে কেস করে আটকে দিয়েছে। এটা অর্জুন আমার বন্ধু ভালো করে জানে।
কি ইস্যু নিয়ে ভোটে লড়বেন এবার?
বললাম তো জমিদারিত্ব, বিজেপির জমিদারিত্ব। এই যে একটা গরিব মানুষ বাড়ি পাচ্ছে না, এর কি অপরাধ? একটা গরিব মানুষ এনআরইজিএসের কাজ করে টাকা পাচ্ছে না, এর কি অপরাধ? একটা গরিব মানুষ তার বাড়ির সামনে রাস্তা পাচ্ছে না, এর কি অপরাধ? এই যে বিজেপির জমিদারিত্ব, এই যে অত্যাচার, এই যে নিপীড়ন, এর বিরুদ্ধে সাধারণ গরিব মানুষ গর্জে উঠবে মমতা ব্যানার্জির পতাকা ধরে। এ এই আন্দোলনটা বিজেপির জমিদারিত্বের বিরুদ্ধে। দু হাজার চোদ্দো সালে যখন আমাদের চৌত্রিশ জন এমপি ছিল, বাংলাকে নরেন্দ্র মোদী বঞ্চনা করতে পারেনি, কারণ বিজেপির সদস্য ছিল মাত্র দুই। যেই বিজেপি আঠেরো হলো, আমরা বাইশ হলাম, ওরা তখন আমাদের উপর জমিদারিত্ব ফলাচ্ছে। এটা বাংলার মানুষ বুঝেছে। তাই বাংলার মানুষ শুধু ভোট না, ঢেলে মমতা ব্যানার্জিকে ভোট দেবে, যাতে দিল্লিতেই আওয়াজটা পৌঁছয় যে বাংলাকে বঞ্চনা করলে বাংলার মাটিতে বিজেপির কোনো ঠাঁই নেই।
দু হাজার।
যদি অর্জুন সিং বিজেপিতে যায় তাহলে লড়াইটা কতটা কঠিন হবে আপনার জন্য?
আমি খুব আমি সাদরে স্বাগত জানাবো যদি যায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.